ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে।
তারপরে সবার থেকে আবার তিন মাস করে দিব বাইনা মসজিদে,
সাভার গান্ধারিয়া আমাদের এই হাউজিংটার নাম হচ্ছে সাভার লেক সিটি।
তারপরে দশ টাকা কমে হইলে একটা দিব, তারা দিব, তারপর দশ টাকা কমে দিব, সমস্যা কি?
হাউজিং না, আমাদের হাউজিংয়ের আদলে তৈরি করা আমাদের সাভার এই লেক সিটিটা। তো এই সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব হচ্ছেন আমাদের মিস্টার জিয়া সাহেব।
দিয়ে হাজার লাভ দিলে তারপর পঞ্চাশ টাকা বাড়াই দিলাম।
তো এই প্লটটা আমরা অনেক দিন দেখাচ্ছিলাম যে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে বারো শতাংশে একটা প্লট আছে।
তারপরে বললাম যে আবার তাহলে আপনার থাকে আমাকে আমাকে একটা
ষাট ফিট অ্যাভিনিউ রোডের সাথে একটাই বারো শতাংশ রেডি প্লট আছে। তো এই প্লটটাও অলরেডি আমরা সেল হয়ে গেছে এবং জিয়া সাহেব নিজে এসে আমাদের এই সাইনবোর্ডটা আজকে গাড়াই দিল।
ষোলো বিঘা, ষোলো বিঘা, ষোলো বিঘা।
এবং এটা এটা জিয়া সাহেবের একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে, সে যখন আসে, হ্যাঁ, সে সবসময় নিজে হাতে এসে সাইনবোর্ড গেড়ে টেরে সব কিছু নিয়ে ই করে।
আচ্ছা তাহলে করেন, আমি এরকম দিতেছি তাহলে।
এবং এই যে অস্থায়ী যে বাউন্ডারি ওয়ালটা আছে, এই অস্থায়ী বাউন্ডারি ওয়াল আছে, এই বাউন্ডারি ওয়ালগুলোও হচ্ছে জিয়া সাহেব নিজেই হাত দিয়ে মেপে এই করে, যার কারণে কোনো অবস্থাতেই যেন কোনো কাস্টমারের জমির পরিমাণটা কম না থাকে।
হইলো। তারপরে আমি মনে হয় ওদের আপনি আমার ভিডিও কল দেন মসজিদের সামনে যাইয়া, আমি আপনার ভিডিও কলে একবার পুরো দেখাই
আমরা ষাট ফিট রোডের সাথে সাধারণত এক দেড় ফিট করে রাস্তার জন্য নিয়ে নিই, আর বিশ ফিটের সাথে এক ফিট করে রাস্তা নিয়ে নিই। এছাড়া জিয়া সাহেব সম্পূর্ণ জায়গাটা সে নিজে নির্ধারণ করে এবং নিজে মেপে অস্থায়ী বাউন্ডারিগুলো করে, প্লট সেল হওয়ার পরে নিজে এসে সাইনবোর্ড গাড়ে।
আচ্ছা,
আর হচ্ছে এখন বলি, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব। সাভার লেক সিটিতেই আমাদের জিয়া সাহেব এখানকার যেহেতু স্থানীয় লোক এবং চেয়ারম্যান সাহেব, সে সবসময় থাকে,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
সে সবসময় এখানে উপস্থিত থাকে এবং সে এসে সরাসরি সাইড বুঝাই দিয়ে, মানে সাইডে নিয়ে আসে।
ভাই কেমন আছেন? ভালো আলহামদুলিল্লাহ। এখন ওই যে কাগজটা কিভাবে আপনি দিতেছেন, আমি কাগজটা পাঠাই দিব।
আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান, জমি কোনো কাগজে না, সরজমিনে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, জমি দামাদামি করবেন। যদি দামাদামি ঠিক হয় তাহলে আপনি কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি পছন্দ হয়ে যায় দেন আপনি বায়না করবেন, অথবা আপনি রেজিস্ট্রির ডেট দিয়ে রেজিস্ট্রি নেবেন, রেজিস্ট্রির ডেট দিয়ে রেজিস্ট্রি নেবেন। তো এই হচ্ছে আমাদের জমির কেনা বেচার স্টাইল। আমরা সবসময় সরজমিনে জমি দেখাই, আমরা কোনো জমি কখনোই ইয়ে করে বিক্রি করি না, কি বলে কাগজে দেখায়, ম্যাপে দেখায় বিক্রি করি না। সমস্ত জমিতে আমরা অস্থায়ী বাউন্ডারি দিয়ে রেখেছি। এই জমিটা আমাদের সবগুলো প্লট ছেলে গেছিলো। এই ভদ্রলোক এই প্লটটা নিয়েছিল, এই ভদ্রলোক এই প্লটটা নিয়েছিল, কিন্তু সে টাকা অ্যারেঞ্জ করতে পারেনি বলে ছেড়ে দিয়েছে। তো যা তারপরে আমরা এই প্লটটা আবার রিসেল করলাম। তো যাই হোক, আমাদের ষাট ফিটের সাথে রেডি প্লট আমাদের সেল শেষ। এখন আমরা এই যে ওই সাইডটাতে, ওই যে আরও সাইড আরও আরও দেখা যাচ্ছে, ওই যে ওইখানে ওই ওই জায়গাগুলোতে আমরা এখন প্লট রেডি করতেছি ষাট ফিটের সঙ্গে। যারা যারা প্লট নিতে চান ষাট ফিটের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের।
আবার ওই লোক থাকবে আমেরিকায়, হঠাৎ করে দেশে আসছে, বুঝছেন? উনি আবার এটা মঙ্গলবার।
এই যে।